অ অতে অজ, অচল, অজগর আসছে তেড়ে। আ আতে আট, আতা, আম, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই, হ্রস্বই ইঁদুর, ইঁদারা, ইট, ইটের তৈরি বড় বাড়ি। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, ঈগলের ঠোঁট শক্ত ভারী। হ্রস্ব, হ্রস্বই উট, উল, উভয়, উট চলেছে সারি সারি। হ্রস্ব, হ্রস্বয়ে উষা, উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ, ঋতে ঋষি, ঋতু, ঋষি মশাই বসেন ধ্যানে। এ, এতে একক, এখন, একতারা বাজিয়ে বাউল করে গান। ঐ, ঐতে ঐক্য, ঐরাবত, ঐরাবতের বড় কান। ও, ওতে ওড়না পরে নাচছে রাশি। ঔ, ওষুধ খেলে সারবে কাশি।